এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বীরভূমে এবার ভোট হবে ভয়ের বিরুদ্ধে, নেতাদের দাপট নয়, ব্যালটেই জবাব দেবে মানুষ। লাল মাটির জেলা বীরভূম, সেই জেলা এতদিন শাসক দলের নামে কাঁপত, আজ সেই জেলাতেই ফিসফিস নয়, খোলাখুলি প্রশ্ন উঠেছে, আর কতদিন ভয় দেখিয়ে ভোট, আর কতদিন দুর্নীতির বোঝা বইবে মানুষ? ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উঠে আসা যে জনমত সমীক্ষা একটাই ইঙ্গিত দিচ্ছে যে এবার বীরভূমে লড়াই হবে নেতাদের দাপট বনাম ভোটারদের ধৈর্যের শেষ সীমা। ১১টি আসনের জেলায় অঙ্ক বদলাচ্ছে সমীক্ষা বলছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুতরাং ১১টি আসনের জেলায় অঙ্ক বদলাচ্ছে সমীক্ষা বলছে। তৃণমূল সর্বোচ্চ ৬টি আসনে এগিয়ে থাকতে পারে ১১টি আসনের মধ্যে, কিন্তু কোনোটাই আর নিশ্চিত নয়। দুর্নীতি, কাটমানি, সিন্ডিকেট আর সবকিছু নেতার অহংকার সব মিলিয়ে কিন্তু ভেতরে ভেতরে ফাটল একেবারে স্পষ্ট। অন্যদিকে রয়েছে সিপিআইএম, যাদের শেষ বলে প্রচার করা হচ্ছিল, তারাই আজ প্রায় ৩ থেকে ৪টি আসনে জয় নিশ্চিত করার পথে। তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদানের ঢল প্রমাণ করছে মানুষ বিকল্প খুঁজছে, আর সে বিকল্প লাল পতাকা কিন্তু ফের ফিরছে। অন্যদিকে রয়েছে বিজেপি, সংগঠন সীমিত হলেও প্রায় ২টি আসনে জয়ের সম্ভাবনা তৈরি করছে বলেই মনে করা হচ্ছে। কংগ্রেস, একদিকে যদি দেখা যায় যে বাম এবং কংগ্রেসের যদি জোট করা হয় তাহলে তো প্রায় ৪ থেকে ৫টি আসনে এগিয়ে থাকতে পারে বাম কংগ্রেস জোট, কিন্তু যদি কংগ্রেস একা লড়াই করে প্রায় অস্বস্তি সংকটের মধ্যেও একটি আসনে লড়াইয়ে টিকে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। বীরভূমের ভয় রাজনীতির মেয়াদ কিন্তু ফোরাচ্ছে। বীরভূমের ভয় রাজনীতির মেয়াদ কিন্তু ফোরাচ্ছে। সমীক্ষা ভোটারদের একটাই কথা বারবার উঠে আসছে যে নেতারা বড় হয়েছে, মানুষের কথা শোনে না। গ্রাম থেকে শহর আর আগের মতন চুপ নেই মানুষ। ভোটার বুঝে গেছে ভয় নয়, ব্যালটই সবচেয়ে বড় অস্ত্র। লাল মাটিতে লাল পতাকার প্রত্যাবর্তন, তৃণমূলের ভাঙন, সিপিআইএমের সংগঠন মজবুত হওয়া, ছাত্র যুব কৃষক আন্দোলনের ধারাবাহিকতা সব মিলিয়ে বীরভূমে ফের লাল স্রোত কিন্তু দেখা যাচ্ছে। যে এলাকাতেও একসময় লাল পতাকা নামিয়ে দেওয়া হয়েছিল, সেখানেই আজ আবারও সাহস ফিরে পাচ্ছে মানুষ। এবার সুতরাং দেখা যাচ্ছে এবার হিসেব হবে ব্যালটে।
2026-এর বীরভূমে এবার ভোট হবে না পোস্টারে, একেবারে ফেস্টুনে বা ভয়ের রাজনীতিতে। ভোট হবে দুর্নীতির হিসেব কষে, দাপটের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। নেতারা নয়, এবার শেষ কথা বলবে ভোটাররা। লালমাটির জেলা কোন দিকে যাবে তা ঠিক হবে বুথের ভিতরে, যেখানে মানুষ চুপচাপ নিজের রায় লিখে আসবে। কিন্তু আমরা দেখছি যে যতবারই এই রাজ্যে ভোট হচ্ছে ততবারই কিন্তু ভোটের নামে প্রহসন হচ্ছে। ভোটের বুথ কেন্দ্রের মধ্যে অশান্তি সৃষ্টি করা, ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা এবং শাসক দলের যে তাদের নেতা নেত্রীরা বিভিন্ন রকমভাবে মানুষকে প্রহসন দেখাচ্ছে, এমনটাই কিন্তু চিত্র আমরা দেখেছি এই রাজ্য জুড়ে। কোথাও বা ব্যালট ধরে বা পুকুরে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও আবার ব্যালট বাক্স জলে ফেলে দেওয়ার মতন চিত্র আমরা দেখেছি, কোথাও আবার ব্যালটের কাগজ চিবিয়ে খাওয়ার মতন চিত্র কিন্তু আমরা দেখেছি এই রাজ্যে। সুতরাং সবটাই মিলিয়ে বলা যেতে পারে যে বীরভূম কিন্তু দেখছে একেবারে পরিবর্তনের ইঙ্গিত। সুতরাং দেখা যাচ্ছে যে এবার 2026 সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের নিরিখে এই বীরভূম জেলা জুড়ে কিন্তু হতে চলেছে এক হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। বীরভূমে তৃণমূলের দুর্গে কিন্তু ফাটল, এটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছে। নেতাদের দাপটের বিরুদ্ধে ব্যালট বিপ্লব। লাল মাটিতে কিন্তু লাল পতাকার কি প্রত্যাবর্তন তবে দেখা যাবে কি আদৌ? 2026 সালে বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু বীরভূম জেলায় রাজনীতিতে কিন্তু স্পষ্ট হচ্ছে অস্বস্তি। যে জেলা একদিন শাসক দলের অভেদ্য দুর্গ বলে প্রচার করা হতো, আর সেই বীরভূমই এখন কিন্তু প্রশ্ন উঠেছে, ভয় দেখিয়ে আর কতদিন ভোট আদায় করা যাবে? যে জনমত সমীক্ষা বলছে কিন্তু এবার বীরভূমের লড়াইটা হবে একেবারে আলাদা। এখানে আর পোস্টার ফেস্টুনে ভোট নয়, ভোট হবে দুর্নীতি হিসাব কষে। 11টি আসনে বীরভূমের বদলে যাচ্ছে অঙ্ক। বীরভূম জেলায় মোট 11টি বিধানসভা আসন। জনমত সমীক্ষা অনুযায়ী সম্ভবত চিত্র তৃণমূল কংগ্রেস কিন্তু জনমত সমীক্ষা সম্ভবত চিত্র তৃণমূল কিন্তু পেতে পারে 6টি আসন 11টি আসনের মধ্যে এগিয়ে থাকতে পারে, কিন্তু কোনোটিও কিন্তু নিরাপদ নয়। এক সময় যেখানে ফল একেবারে ম্যানেজ থাকতো, সেখানে এখন প্রতিটির বুথে কিন্তু রক্তচাপ বাড়ছে শাসক দলের। সিপিএম কিন্তু বীরভূমে বামেদের প্রত্যাবর্তনে কিন্তু একেবারে স্পষ্ট ইঙ্গিত। একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, তিনটি আসন কিন্তু জয় প্রায় নিশ্চিত বলে মত রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে। তৃণমূল ছেড়ে সিপিএমে যোগদানের ঢল কিন্তু আমরা দেখেছি, এই সমীকরণ কিন্তু ওলট পালট করে দিয়েছে। অন্যদিকে রয়েছে বিজেপি, সীমিত সংগঠন নিয়েও কিন্তু দুটি আসনেই জয়ের সম্ভাবনা তৈরি করেছে ইতিমধ্যেই। এবং কংগ্রেস কিন্তু অস্বস্তির লড়াই চালিয়ে একটি আসনে কিন্তু টিকে থাকার সম্ভাবনা। যদি কিনা দেখা যাচ্ছে বাম এবং কংগ্রেস আইএসএফ এর জোট হয়, তাহলে কিন্তু এই রাজ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।
2026-এর বিধানসভা নির্বাচনে। এবং বীরভূমের শাসক দলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আর চাপা নেই। কাটমানি সিন্ডিকেট, চাকরি দুর্নীতি আর কিছু নেতার অহংকার, বুথ যে জনমত সমীক্ষা, ভোটারদের মুখে মুখে কিন্তু একটাই কথা, নেতারা বড় হয়েছে, মানুষের কথা শোনে না। একেবারে গ্রামাঞ্চলে ভয় দেখিয়ে ভোট করানোর রাজনীতি কিন্তু এবার ভোঁতা। বহু বুথে ভোটাররা প্রকাশ্যে বলছেন, এই ব্যালটেই কিন্তু জবাব দেওয়া হবে। লালমাটিতে কিন্তু ফের লাল স্রোত। সবচেয়ে বড় রাজনৈতিক পরিবর্তন কিন্তু ঘটছে বাম শিবিরে। তৃণমূলের ভাঙন, সংগঠনের পুনর্গঠন, ছাত্র যুব আন্দোলনের ধারাবাহিকতা সব মিলিয়ে বীরভূমে সিপিআইএমে আবার কিন্তু মাটি কামড়ে লড়াইয়ে কিন্তু ফিরছে বাম শিবির। যে এলাকাগুলোতেও একসময় বামেরা নিশ্চিত বলে প্রচার করা হতো, যে এলাকাগুলোতে একসময় বামেরা নিশ্চিহ্ন বলে প্রচার করা হতো, সেখানেই কিন্তু এবার লাল পতাকা ফের উঠেছে। সমীক্ষা বলছে এই ঢেউ কমপক্ষে 3টি বিধানসভায় জয়ের রাস্তা খুলে দিচ্ছে। এবার নেতারা নয়, ভোটাররাই কিন্তু বলবে শেষ কথা। সব মিলিয়ে 2026-এর যে বীরভূমে এবার কিন্তু আর নেতার নাম নয়, জেলার নাম বা ভয়ের রাজনীতি আর কাজে আসবে না। ভোট হবে দুর্নীতির বিরুদ্ধে, দাপটের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। সব মিলিয়ে বলা যায় যে তৃণমূল এগিয়ে থাকলেও আত্মবিশ্বাস কিন্তু হারাচ্ছে শাসক দল তৃণমূল। আর বামেরা কম আসন হলেও রাজনৈতিকভাবে কিন্তু অনেকটাই এগিয়ে। লালমাটির জেলা এবার কোন দিকে যাবে তা কিন্তু ঠিক করবে সাধারণ মানুষ, কারণ সবটাই কিন্তু নির্ভর করে সাধারণ মানুষের ওপর। যে যারা কিন্তু এতদিন চুপ ছিল, এবার কিন্তু তারাই ব্যালট বাক্সে নিজেদের কিন্তু রায় লিখতে প্রস্তুত। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই মিস করবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।